মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে এখান পালং গিফট করতরা একজন মুসলিম যুবকে। ঠিক সামনে দেখতে পাইতরা যে পালংটা সাজিয়া উঠিছে, আগামীকাইল ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে গিফট করবা একজন মুসলিম যুবকে। আপনারা এর আগে আমরা একটা প্রতিবেদন বানাইছিলাম, যে প্রতিবেদন আপনারারে দেখাইছি যে একজন যুবকে, একজন মুসলিম যুবকে এই পালংটা গিফট করতে চাইন, এমনকি তাইন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ছবি এখানে দেখতে পাইবা, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আর রিনিকি ভুইয়া শর্মার ছবি আঁকিছইন নিজর কারুকার্য দিয়া। এখানেও আমি আপনারারে দেখাইমু, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ছবি এমনভাবে আঁকিছইন, এটা ডাইরেক্ট আঁকা হয়ে গেছে, উৎসাহ দেখবা। এই দেখুন, সামনে থেকে দেখতে পাইবা যে পুরা উৎসাহ এটা। আমার হাতটা দেখলে বুঝতে পারবা পুরা দাউদরা। এখানেও দেখুন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ছবি আঁকিছইন আর মুসলিম যুবকে এই পালংটা গিফট করতে চাইন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে। আগামীকাইল এইটা গিফট হয়ে যাইব। গিফট হওয়ার আগেও আমি আপনারারে দেখাইতাম চাইয়ার যে পালংটা আপনারা দেখতে পাইবা খুব সুন্দর করে সাজিয়া উঠিছে। এই পালংটা একজন মুসলিম যুবকে, তাইন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ফ্যান, এমন ফ্যান কি ডাইহার্ট ফ্যান, যার কারণে তাইন এই পালংটা গিফট করতে চাইন। কারুকার্যগুলো আপনারা দেখতে পাইবা যে কত সুন্দর করে আঁকিতে পারেন বা তান যে ট্যালেন্টটা আছে, এই ট্যালেন্টটা তাইন তুলিয়া ধরছেন। দেখুন ট্যালেন্টটা দেখুন আপনারা, একদম আগর আমলি যুগ যেরকম রাজা বাদশাহ হলে পালঙ্গ ঘুমাইতা, ঠিক সেম স্টাইলে কিন্তু একটা পালং বানাইছেন। এই পালংটা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ছবি নিজের হাতে লাকড়ি কুদিয়া আঁকিছেন। এখানে দেখুন লাকড়িগুলা পুরা কুদিছেন, লাকড়ি কুদিয়া মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রিনিকি ভুইয়া শর্মার ছবি আঁকিছেন। তার পাশাপাশি তার নাম লেখছেন জাকির আর তার ফোন নাম্বার দিছেন। আমরা এখানে সামনে আছেন জাকির ভাই, জাকির ভাইয়ের কাছে পুরা বিস্তারিত বিষয় আমরা লইমু। লোয়ার আগেও আমি আপনারা কইতাম চাইয়ার যে জাকির ভাইয়ে আগে কিন্তু লাকড়ির কাজ করতা, আর লাকড়ির কাজ করিয়া যে ট্যালেন্টটা পাইলা, এই ট্যালেন্ট দিয়া তাই কিন্তু আজকের দিনও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ছবি আঁকিয়া এই পালংটা গিফট করতে যাইতা। আমরা বর্তমানে উপস্থিত আছি দেখুন হাইলাকান্দির সার্কিট হাউসও। ঠিক সামনে যেটা দেখতে পাইবা সার্কিট হাউসের সারাউন্ডিং, এই সার্কিট হাউসও অলরেডি এই পালংটা আইয়া উপস্থিত হয়ে গেছে, এই পালংটা অলরেডি ফিটিং করা হয়ে গেছে। আগামীকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে এইটা গিফট করা হইব। তো জাকির ভাই, আপনি আইন না তোরা। আচ্ছা ভাই, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে পালং গিফট করার লাগে হঠাৎ করে এই প্ল্যানিংটা কিতা লাগে করলা?
না না, যেহেতু তাই হাইলাকান্দি বা পুরা আসামবাসী মানুষের লাগি বালা কাজ কতরা, আসামের উন্নয়ন কতরা, এর লাগে আমার মনে হয়েছে যে বালা একজন মুখ্যমন্ত্রী পাইছি জীবনের প্রথম, এর লাগি এটা গিফট করার লাগি আমি উদ্যোগ নিছি আর কি।
এটার কাজ কতদিন করছেন কিলা কিতা?
এটার কাজ আমি প্রায় 3 মাস করছি। 3 মাস করিয়া এটা কাজ কমপ্লিট করছি। কাজ কমপ্লিট করার পরে ও এখন আনিয়া রাখছি আর কি।
আচ্ছা, এখন কিতা করা চলে এটা?
এখন এটা যে সাজানি চলে, ফিটিং করা চলে, যেহেতু সকালে সকালে রাত পাইলেও মানে সিএম স্যার আইবা, তাই সমঝিবা, সমঝার পরে এখান থেকে আমরা গুয়াহাটি লইয়া যাইব, এর লাগি এটা এখন ফিটিং করিয়া সাজানি চলে।
এটার আপনার অর্ডার আইছে যে এখন বর্তমানে সার্কিট হাউসো লইয়া আইবার লাগি?
হ্যাঁ, অর্ডার আইছে। সিএম স্যারে কইছেন যেহেতু কালকে একটা ঝামেলা হইব, ট্রাফিক জ্যাম রইব, অসুবিধা রইব, এর লাগি কালকে সকালে আনতে অসুবিধা হইব, এর লাগি রাত্রে আনিয়া এটা ফিটিং করিয়া রাখার লাগি কইয়া দিছেন। হ্যাঁ, ফিটিং করিয়া রাখলে কালকে সকালে তাইন আইয়া এটা রিসিভ করবা।
বিভিন্ন সময় দেখা যায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায় বেজান এমন ওয়ার্ড প্রয়োগ করেন যে মিয়া বা আরো বিভিন্ন ওয়ার্ড পাওয়া যায় তার মুখ থেকে। আর আপনি একজন মুসলিম যুবক, তারপরেও আপনি যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মারে এটা গিফট করতে চাইতরা, কিতার লাগিন?
দেখুন, এটা হইলো রাজনীতি ব্যাপার, এটা বিষয়ে আমি কিছু কইতাম চাইয়ার না। এটা হইলো রাজনীতি বিষয়, কারণ রাজনীতি মিয়া মুসলমান হতা হতা এটা কোয়া এটা বিষয় না। আসলে উন্নয়ন তো সবর লাগি অর, উন্নয়ন আমরা দেখতে পাই আর সবর লাগি উন্নয়ন অর, মানে যে কোনো প্রকল্প দেওয়া অর, সারারে দেওয়া অর, কিন্তু মুসলমান আলগাইয়া ফালানি অর না, এটা কিচ্ছু দেখা যার না। এর লাগিও দেখছি, এটা হইলো রাজনীতি বিষয়, এটা তারার পার্টির বিষয়, এটা বিষয়ে আমি কিছু কইতাম চাই না।
আচ্ছা, তো আপনি কাজগুলা করছেন যে কাজগুলা একটু মানে আমারে কইবানি, এই পালংটা মানে কিতার পালং বা কিলা কিতা একটু কইবানি?
এটা হইলো গামাইর কাঠ দিয়ে বানাইছি, গামাইর কাঠ দিয়ে বানাইছি, আস্তাটাও কমপ্লিট গামাইর কাঠ দিয়ে বানাইছি। আর পালংটা নিজের হাতে কাজ করিয়া একটু সুন্দর করিয়া মডিফাই করিয়া আগর রাজা বাদশা যেরকম রইতা রাজা বাদশার মতো, তাইন যেহেতু একটা দেশের রাজা, একটা রাজ্যের রাজা, আর রাজার তার কারণে রাজার রাজার মতো পালং দেওয়া লাগবো, এর লাগি একটা উদ্যোগ নিয়ে আমি এটা বানাইছি।
আচ্ছা, এটার যে এই ছবিটা আঁকিছেন, বিশেষ করে দেখা যায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আর রিনিকি ভুইয়া শর্মার যে ছবিটা আছে, এটা কিন্তু সাধারণ কোনো মিস্ত্রি পারতো না।
না, এটা সাধারণ কোনো মিস্ত্রি পারতো না। এটা কাজ আমি আগে করছি, বা আগে একটা পুতুল গিফট দিছি, তান ডাইরেক্ট মূর্তি একটা বানাইয়া আমি তানে গিফট দিছি।
আগে?
এটা আগে দিছি।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে গিফট করছেন?
হ্যাঁ, তার নিজের মূর্তি তানে আমি গিফট করছি একটা বানাইয়া, আগে কাঠ দিয়া বানাইছি। আর এখন আমি এটা বানাইছি, এটাও আমার হাতে কাজ করছি। আমি মানে এই কাজটা বালা করে শিখছি, এর লাগি বালা করে করতে পারি।
পুরা ফটো বানাই ফেলাই দিছইন, দেখতে পাইবা আপনারা সরাসরি লাইভো যে এটা লাকড়ির উপরে আঁকিয়া খাটিয়া বানাইল, ডাইরেক্ট লাকড়ির উপরে খাটিয়া একদম। এটা যদি দেখইন আপনারা দাঁড় থাকি দেখইন যদি, এটা হইল কি প্লেন আর এটা হইল কি উঁচা, পুরা উঁচা করিয়া বহুত সুন্দর করি বানাইছইন ভাইয়ে। আর বানাইয়া আজকে এখানো লইয়া আইছইন সার্কিট হাউসো, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে আগামীকাল গিফট করবা। খুব সুন্দর করি সাজিয়া উঠিছে। আগামী মানে আগে আগে যখন রাজা বাদশাহ অকল আসলা, তারা যেরকম পালঙ্গো ঘুমাইতা, ঠিক ওই রকম এই পালংটা সাজানি হইছে, খুব সুন্দর করে সাজানি হইছে। দেখতে পাইবা যে পালংটা আমি আপনারারে একটু দূর থাকি দেখাই। এই পালংটা কিন্তু সাজাইয়া রাখা হইছে। আগামীকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে এই পালংটা গিফট করা হইব। এই পালংটা গিফট করবা একজন মুসলিম যুবকে, তার নামটা পুরা জানতাম চাই। ভাই, আপনার পরিচয় থোড়া কইন না।
আমার পরিচয় হইলো, আমার নাম জাকির হোসেন বড়ভূইয়া, আর হাইলাকান্দিতে আমার ঘর।
হাইলাকান্দি কোন জায়গা?
হাইলাকান্দি বিলফারগাঁও।
আচ্ছা, তো আপনি এই যে অত বড় একটা উদ্যোগ লইছেন, এই উদ্যোগ লওয়ার আগে আপনারে কেউ কইয়া দিছিল নি না আপনার নিজর থাকি?
না, না, আমার নিজর থাকি। তান কাজকর্ম দেখে ভালা লাগছে, এর লাগি আমি নিজর থাকি খুশি হইয়া তান এটা বানাইয়া দিয়া।
আচ্ছা।
কেউ আমারে কিছু কইছে না।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাজকর্ম ভালা লাগে আপনার?
কাজকর্ম ভালা লাগে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা দেখতে পাইতরা এই পালংটা দেখইন, আপনারারে আরেকবার দেখাইলাই। এই পালংটা এখন ফিটিং করা চলের। আগামীকাইল এটা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে গিফট করা হইব।
এই পালংটা দেখুন, একদম দাঁড় থেকে আমি আপনারারে আলাদা আলাদা শুট করি আপনারারে দেখাই। এই পালংটা গিফট করা হইব আগামীকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে। সো আজকে একদিন আগেও কিন্তু সার্কিট হাউসও আনা হয়ে গেছে, কারণ হয়েছে গিয়ে কালকে যানজট থাকবো, হয়তো যানজটের কারণে এই পালংটা আনাত কঠিন হয়ে যাব, বা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নির্দেশ দিছেন যেন এই পালংটা পুরা সেফটি হিসাবে যাইতো, পুরা সেফলি জায়গাত গিয়ে পৌঁছিত, যার কারণে স্পেশালি তান এটা অর্ডার এখানে আনা হয়ে গেছে। আর আগামীকাল এটা গিফট করা হইব। আগামীকাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কিতা প্রোগ্রাম আছে?
আগামীকালকে সকাল 10টায় আছে রবীন্দ্র ভবন পার্টির প্রোগ্রাম, তান দলীয় কর্মকর্তা লইয়া প্রোগ্রাম, আর সার্কিট হাউসে আছে কিছু পার্সোনাল মানুষের লগে যোগাযোগ করবা, আর আমার এটা সমঝিবা।
আপনার এটা সমঝিবা।
হ্যাঁ।
আর প্রোগ্রাম বাদে আর কোনো বাদে আছে?
এরপরে তো করিমগঞ্জ, 11টার সময় করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা হইবা।
1 ঘন্টার ভিতরে সব শেষ হয়ে যাব?
2 ঘন্টার ভিতরে, 12টায় রওনা হইবা।
12টায় রওনা হইবা, 2 ঘন্টার ভিতরে সব শেষ হয়ে যাব।
2 ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে।
আর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আপনার কোনো দাবি দাবা বা ইলা কিছু আছে?
না, আমার তো কোনো গিফট করলে তো দাবি দাবা থাকে না, আমি তো মনের খুশি দিয়ার, আবেগের মাঝে দিয়ার, আমার কোনো দাবি দাবা নাই।
আচ্ছা, তো আগে যেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে কইতরা আপনি আরো গিফট করছেন, তো গিফট করার পরিবর্তে তাইন মানে আপনারে খুশি হইয়া কোনো কিছু দিছলা উছলান?
না, যেহেতু তাইন আমারে আগেও আমি গিফট করছি, তখন তাইন আমারে তান লগে পার্সোনাল নাম্বার দিছইন, যোগাযোগের ব্যবস্থা দিছইন, আর কইছইন কোনো সুবিধা অসুবিধা হইলে কইতাম, ওটাও আমি সাহায্য পাইছি।
আচ্ছা, যে কোনো সুবিধা অসুবিধা তার লগে যোগাযোগ করতে পারো, ওটাও না নি?
ওটাও।
আচ্ছা, দেখতে পাইবা আপনারা, আপনারা সবে জানেন যে লম্বারগিনি গিফট করছলা নুরুল ভাই, নুরুল হক কাস্টমস কই একজন, তাইন আগে লম্বারগিনি গিফট করছলা, গিফট করার বাদে আপনারা সবে সহযোগিতা করছলা। আজকের দিনও কিন্তু এখানে জাকির ভাইয়ে একটা পালং গিফট করতরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে। আমি একটু পিছের থেকে ও কারণে দেখাই, আর কারণ হইছে গিয়া পুরা পালংটা আপনারা দেখতে পাইবা। সো আপনারা যারা লাইভটা দেখতরা, লাইভও যারা জড়িত আছেন, কে কোন জায়গা থেকে আছেন কমেন্ট করে জানাইবা। লাইভটা যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দিবা। কারণ হইছে গিয়া এইরকম কারুকার্য কিন্তু সব মানুষে পারে না। যে কারুকার্যগুলো আপনারা দেখতে পাইতরা রাজা বাদশার লাখান স্টাইলে এই পালংগুলা দেখুন, একদম পালংটা লাকড়ির মাঝে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ছবি আঁকা, রিনিকি ভুইয়া শর্মার ছবি আঁকা। আর আমরার ই ভাইয়ে কিন্তু আগামী কাইল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে এই পালংটা গিফট করবা। শেষে আর কিছু কইতে চাইবানি ভাই?
না, আর আপাতত কিছু কইতাম চাইয়ার না। আর ওটা গিফট করি আর কালকে দেখবা এটা কিরকম সিএম স্যারে সমঝইন, কিরকম লইয়া যাইন, আর এটাও ভিডিওর মাধ্যমে দেখবা, নিউজের মাধ্যমে দেখবা, আর আমার সাহায্য সহযোগিতা করবা, আর এটা লইয়া আমি গুয়াহাটি পর্যন্ত যাতে ঠিক মতো যাইতাম।
আচ্ছা, আর আমি একটা জিনিস জিকাইতাম চাইয়ার, আপনার যেহেতু কারুকার্য কিন্তু খুব সুন্দর, সো এরকম কারুকার্য খুব কম মানুষে পারইন, বিশেষ করে এইরকম ছবি যে লাকড়ির মাঝে ছবি আঁকা, তাও একদম ড্রেসও মিলাইয়া একদম মানুষের ছবি আঁকা, এটা কিন্তু খুব কম মানুষে পারইন। আপনার এই কারুকার্য বর্তমানে আছে নি? মানে বর্তমানে আপনি এরকম কাম করতরা নি?
আমি কাম করিয়ার না আপাতত, কিন্তু এই কাম তো যখন শিখিলাইছি একবার, শিখলে তো একবার আর হাত থাকি যায় না। কাজটা এখনো জানা আছে, কিন্তু আপাতত আমি কোনো কাজ করিয়ার না।
আগামীতে করবা নি আপনি?
আগামীতে করতেও পারি, নাও করতে পারি, এটার তো কোনো ইয়ে নাই।
ঠিক নাই।
ঠিক নাই।
না, আমি ও কারণে জিকাইয়ার, কারণ হচ্ছে কি, এখানে আপনার নাম্বারও দেওয়া আছে, হয়তো বেজান মানুষে আপনার লগে এই ভিডিও দেখার বাদে যোগাযোগও করতে পারইন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে আপনে অত সুন্দর একটা জিনিস গিফট করছইন। যেমন আমি আপনার এক্সাম্পল কইয়ার আর কি, নুরুল হক কাস্টমস যাইন আছইন, নুরুল ভাই লম্বারগিনি, তাইন কিন্তু গাড়ি গিফট করছইন। এখন তার পরিবর্তে কিন্তু বর্তমানে গাড়ি একটার বাদে একটা সুন্দর সুন্দর গাড়ি তাইন বানাইতরা, কালার করতরা, এমনকি বহুত তান যে ট্যালেন্ট আছে, এই ট্যালেন্টটারে আগুয়াইয়া লইয়া যাইতরা। তো আপনার এই ট্যালেন্টটারে আপনে আগুয়াইয়া লইয়া যাইবার কোনো প্ল্যানিং আছে নি?
আছে, মোটামুটি আমি আগুয়াই লইয়া যাইবার ট্যালেন্ট আছে, কিন্তু আপনারা সাহায্য সহযোগিতা করবা, যতটুকু পারি আমি আগুয়াই লইয়া যাইমু।
আচ্ছা, ঠিক আছে। সো আপনারা এত সময় দেখছইন আপনারা যে আমরা বর্তমানে আছি সার্কিট হাউসও। সার্কিট হাউসও আপনারা দেখতে পাইতরা যে পালংটা খুব সুন্দর পালং, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারে আগামীকাল গিফট করা অইব। এই পালংটা আপনারা দেখতে পাইতরা। আর অত সময় আপনারা লাইভও জড়িত আছলা, এর লাগি ধন্যবাদ জানাইয়ার। আর আমরা লাইভ থাকি বিদায় নিয়ার গিয়া এখন পর্যন্ত। আগামীতে আরো একটা ভিডিও লইয়া বা আরো একটা নিউজ লইয়া বা আরো বিভিন্ন আপডেট লইয়া আপনারার সামনে আইমু। অত সময় লাইভও থাকার লাগি ধন্যবাদ জানাইয়া আমরা লাইভ থাকি বিদায় নিয়ার।